ফ্যানের রেগুলেটর বিভিন্ন ধরনের হয়ে থাকে, তো সাধারণত দুই রকমের হয়। এটা হচ্ছে MK model যেটাকে বলি, বা গ্যাং বোর্ডের সাইজ, গ্যাং বোর্ডের মডেল। তো এগুলো একটু উন্নত মানের, সেটা আমরা বুঝবো কীভাবে? সেটা হচ্ছে আপনারা খুললে দেখবেন যে ভিতরে এরকম বড় ধরনের একটা ট্রানজিস্টর আছে, যেটা আমার এটা মান হচ্ছে BT 136 বা 136। তো এই ট্রানজিস্টরগুলা বিশেষ করে কেটে যায়। অন্যান্য ছাড়া এখানে বুস্টার আছে, রেজিস্ট্যান্স আছে বা ভলিউম আছে, এগুলা বিশেষ করে বেশি একটা নষ্ট হয় না। তো আমার এই যে রেগুলেটরটা, এটা আগেরবার আমি এই ট্রানজিস্টরটা চেঞ্জ করে দিয়েছিলাম, যেটা BT 136। তো এটা চেঞ্জ করে দেওয়ার পর আমার প্রায় 5 থেকে 6 বছর মতো চলছিল। তো চলার পর এটা আবার নষ্ট হয়ে গেছে। তো এটার অন্য কোনো কিছু আর নষ্ট হয় না, জাস্ট এই ট্রানজিস্টরটা পরিবর্তন করে দিবে। ট্রানজিস্টরটা মার্কেটে মাত্র বর্তমান বাজারে হয়তো 30 টাকা হতে পারে। এর আগের বার আমি এটা 20 টাকা দিয়ে জানি 30 টাকা দিয়ে লাগাইছিলাম। তো এখন একটু বেশি হতে পারে, কারণ এটা আনকমন একটা মডেল ট্রানজিস্টর। এটা হচ্ছে PNP transistor. আর এটা হচ্ছে আমার রেগুলেটর সামনের অংশ। অনেক সময় দেখবেন যে আপনারা এরকম রেগুলেটর দেখেন, আমার এটা কিন্তু একবারে ভালো চলতেছে, মানে রেগুলেটরের মাধ্যমে অন অফ দুটোই করতে পারেন। যদি কখনো আপনার এই সুইচটা ড্যামেজ হয়ে যায়, আমার এখানে আছে সুইচের সিস্টেমটা, যদি সুইচের সিস্টেমটা ড্যামেজ হয়ে যায় সেক্ষেত্রে আপনারা সুইচ ছাড়াও কিন্তু সরাসরি এখানে দুইটা কানেক্টরের মধ্যে লাগিয়ে দিলে চলবে। এখন আমার এটা জাস্ট আমি ট্রানজিস্টরটা পরিবর্তন করে দিলে হবে, যেভাবে খুলবো সেভাবে লাগিয়ে দিলে হবে। আর এটা হচ্ছে ছোট বা ছোট ফ্যানের জন্য, বড় ফ্যানেও কাজ করে এটা, কিন্তু আসলে এটা নিম্নমানের, বেশি একটা ভালো কাজ করে না, এটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। অনেক সময় দেখা গেছে যে আমরা এক সপ্তাহ 15 দিন এটা নষ্ট হয়ে যায়। এর কারণ হচ্ছে আসলে এটা কিন্তু ক্লিয়ার কাভার, ক্লিয়ার মানে যে ভিতরে কী কী আছে সব আমরা দেখতে পাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা দেখে নেবেন। এর কারণ হচ্ছে এটা খুলে নিচ্ছি, না খুলে আপনারা বুঝবেন না, এগুলো যে খুব দ্রুত নষ্ট হয়ে যায় সেটার কারণ হচ্ছে প্রত্যেকটার মধ্যে এরকম একটা ট্রানজিস্টর থাকে। দেখেন আমার আগেরটার মধ্যে কিন্তু বড় একটা ট্রানজিস্টর, দেখেন অনেক বড় একটা ট্রানজিস্টর, আর এটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন খুব ছোট একটা ট্রানজিস্টর। এই ট্রানজিস্টরটা কেটে গেছে, এটার কিন্তু এই ট্রানজিস্টরটা কেটে যাওয়ার কারণে আমার এটা এখন আর কোনো কাজ করতেছে না। অনেক সময় আমাদের এই ভলিউমটা কিন্তু নষ্ট হয়ে যায়, তো আমরা ভলিউমটা দেখে নেই। এখানে আমার এটাও কিন্তু ভলিউম ভালো আছে। অনেক সময় যদি ভলিউম নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা সুইচিংয়ের মাধ্যমে এটা দিয়ে চালাতে পারবেন, জাস্ট আপনারা ভলিউম ভেরিয়েবল কাজ করলে হবে, সুইচিং কাজ না করলেও। তবে এক্ষেত্রে আপনারা দেখে নেবেন, অনেক সময় দেখা যাচ্ছে এখানে যেই মিডিয়াম সাইজের ট্রানজিস্টরটা দেওয়া হয়েছে, এর থেকে আরও ছোটো সাইজের একটা ট্রানজিস্টর আছে, একবার মিনি সাইজ, ওটা দেওয়া থাকে। ওই ধরনের রেগুলেটরগুলো আপনারা কিনবেন না, তাহলে কিন্তু বেশি দিন টিকবে না। আমার এখন আমি কী করবো, আমার দুইটা রেগুলেটরে এই ট্রানজিস্টর দুইটা পাল্টাই দিলেই আমার এটা ভালো হয়ে যাবে, বাস এটুকুই।
আর কিছু না। তাহলে আপনার নতুন করে বারবার নতুন করে নতুন টাকা দিয়ে বেশি টাকা দিয়ে আপনার এগুলা কেনার কোনো প্রয়োজন হবে না। আপনি জাস্ট এই রেগুলেটরগুলোর রিপেয়ারিং করে নেবেন, ট্রানজিস্টরটা পরিবর্তন করে দিলে তাহলে আপনার দেখা গেছে এই 600 থেকে 700 টাকা যে রেগুলেটরগুলো, দামি দামি রেগুলেটরগুলো, এগুলোর মধ্যে সেম সিস্টেমের, আপনার সামনে মডেলটা একরকম, ভিতরে কিন্তু জাস্ট এরকম একটা সার্কিট, একটা ট্রানজিস্টার। তো এই জন্য জাস্ট আপনারা 50 টাকা 100 টাকা খরচ করে কোনো একটা মেকার দিয়ে আপনার ট্রানজিস্টরটা পরিবর্তন করে দিলে আপনার 400-500 টাকা বেঁচে যাবে।